তো বাজার তোমরা লোকে যায় আমি কুরবানি দিব, কুরবানি। ছয়বার আসার মধ্যে বোঝা দিছে বেডিটা মাইক গেল কটু দিয়া যাইতে আছে গরু, কিন্তু তোর কুরবানির গুষ্টি মারি, তোর কুরবানি তো অন্যের ফুতাই ছয় বেডিরে বাদ গেল বয় ছয় বেড়া যায় কুরবানির গরু কিন্তু। আরে তোর কুরবানি তো হাফ প্যান্ট হয়ে যাবে তোর কুরবানি, ঠিক কিনা খাও? কুরবানি তো গজব করে দিছ তুই, ঠিক কিনা খাও? তুই কুরবানি দেওয়ান ওয়াজিব, আর তুই ফরজ তরক করে ছয় বেরিয়ে ছয় বেড়ার এক বেরিয়ে সাইডগুল দিয়ে গেরাও দিয়া বইয়া রয়েছে, ফান খাইতে আছে, আলাপ করতে আছে। এ ভিডিও আবার বেড়াইতে লগে যাবে, একটু সাজনের দরকার আছে না? সাজ্জে সুজে মাঝ গেল বইছে, ভিডিও গেছে বাজার, বাজারও গেছে, পরে গরু চাইতে আছে। এ ভিডিও এখানটির লগে লগে হাঁটে, গরু তো আর বেরিয়ে দেখছে না। আমরা একটা খাচ্ছ খারাপ বেরিয়ে দেখা লাইছি কেন? গরুয়ে সামনে দিয়ে আইসে পরে বেটিটার ফেল চাইয়া চোখ ফাঁক দিছে, সাংঘাতিক চোখ ফাঁক দিছে। যখন খালি ফাউডার কাছে দিয়ে গেছে, বাজারও কি কই সেটা লাথি দিছে, বেটি খালি দিয়ে ফিরে গেছে। নাউজুবিল্লাহ কইতা না, আপনার সরম নাই, গরুর সরম আছে তো, ঠিক কিনা কাও? আমরা মুসলমান, আমরা সরম নাই রে, গরুর সরম আছে। গরু এ বেরিয়ে সহ্য করতে পারছে না, বাজারও সামনে দিয়ে গেছে পরে চোখ ফাঁক দিছে, পিছিয়ে দিয়ে সাবো গেছে পরে লাথি দিয়ে হালাই দিছে খালো। বেরিয়ে বাজারও কি কই এসে লাথি দিছে, কথাটা শুনছি না, লাথিটা দেখছি, ঠিক কিনা কাও? আব্বা, 1 কোটি মাহফিল করলে কি লাভ হইব? কি লাভ হইব 1 কোটি মাহফিল করলে? কি লাভ হইব আমারে বুঝাও। আহা, কত বড় বেয়াদব চিন্তা করেন, কেন বইয়ে বইয়ে কথা কয়। ভাইও, কথাটি শুনতে যেমনই লাগো, আজকে মাহফিলের পরে বাড়িতে গিয়া শুইয়া শুইয়া তো চিন্তা করে দেখবেন চোখের পানি থামাইতে পারবেন না, থামাইতে পারবেন না চোখের পানি। কি করতেছি আমরা? কি করতেছি আমরা? তামাশা, তামাশা শুরু করছি আমরা, তামাশা, তামাশা। মুসলমান, মন দিয়ে শোনো, ওই কাফের শক্তি এনজিওর নাম দিয়া দারিদ্র বিমোচনের নামে আমার পর্দানিশীন মহিলাগুলারে বাইর করছে।
এখন তারা বইয়া বইয়া এনজিও অফিসের সামনে বেরিয়েতে মিটিং করে। তা আপনি দি বুরখা গাও দিয়াইছেন, আগিলা দিন কি আসেনি? সেকেলে ওল্ড, এবিডি সেকেলে, এবিডি আগিলা দিনের বেরিয়ে তখন বুরখা গাও দিয়ে আরে আমার জামাই সৌদি আরব থেকে কয়টা বুরখা ফাটাইছে, আমি তো হালাই রাখছি তলে। আম্মা, ও আম্মা, আপনি করছেন কি গো? আপনারা ষড়যন্ত্র কইরা বেড়াইতে নামাইছে রাস্তা। এই বেড়াইতে বেশি সুবিধার বেড়াইত না। এই বেড়াইতে চিন্তা করছে বেড়িয়ে রাস্তায় বার করলে বেড়াইতের স্বার্থ চরিতার্থ করতে, বেড়াইতের মনের খাহেশ মিটাইতে ওই বেড়াইতের জন্য সুবিধা, ঠিক কিনা? বেড়াইতে আবার ফার্ম দিছে। ও আপনি একটা মিছিল বার করেন নাকি রে? আপনি একটা মিছিল বার করেন, স্বাধীনতা চাই, শরীর আমার, সিদ্ধান্ত আমার, এটা একটা মিছিল বার করেন। এই ফার্ম ফোরটি দিয়া বেরিয়ে দিয়া মিছিল বার করাইছে। ওই কথাটা আরেকটা মনে পড়ছে, এটা কয়ে দিতাম রে। শিয়ালে বুদ্ধি দিছে মুরগারে, শিয়ালে বুদ্ধি দিছে কারে? মুরগারে বুঝাইতেছে, ব্যাকলের মতো মাগরিবের পরে তোরা আতালো ডুবুস কিন্তু, মাগরিবের পরে তোরা সব মুরগা কি আতালো ডুবুস কিন্তু ব্যাকল। আমরা যে রাইতে বারুই আপনার কি কি স্বাধীনতা না বাতাস লাগে শৈল, তোরা যে আতালো ডুবুস কিন্তু, তোরাও আমরার মতো মাগরিবের পরে গাছে উঠতে থাকবি, সিফা সাফাত বইয়া থাকবি, আতালো ঢুকবি না। শিয়ালে যে বুদ্ধিটা দিল, এটা কি সৎ বুদ্ধি না অসৎ বুদ্ধি? কারণ শিয়ালে জানে আতালো যদি মুরগা ঢুকা যায় তাহলে শিয়ালের কপালও মুরগা নাই। তার লেগে শিয়ালে মুরগির বুদ্ধি দিয়ে স্বাধীনতা, আতালো ঢুকবি না, খালি করবি, আমরা যেন তোকে খাইতাম পারবো, ঠিক কিনা কও? তাহলে শিয়ালের বুদ্ধি কি এক নম্বর না দুই নম্বর? শিয়ালে দুই নম্বর বুদ্ধি দিয়ে মুরগারে যেমন রাস্তাত নামাইছে, এই বাংলাদেশে আধুনিকতার নামে, সেকুলারিজমের নামে ইসলামকে সেখানে মতামত দিয়া আমার মায়েদেরকে, আমার মেয়েদেরকে রাস্তায় বার করাইছে। শিয়ালের বুদ্ধি মুরগা রাস্তাত নামছে, ঠিক কিনা কও? মা, আম্মা, তোমারে ওই অসুবিধার দলে বুদ্ধি দিছে, তোমরা উদা বই আরো তো এনাতে চাইতো, তো এনা তো একেবারে চাইতো, বুরখা গাও দিলে তো তোমারে দেখা না, তোমারে চাইবো, তে খাজুরি আলাপ করবো, অসভ্যে কেমনে বিবাহ বহির্ভূত সম্পর্ক তৈরি করা যায় এই চিন্তাতে করবো, ইসলামটাকে গজব করে দিব। আর এই বেডিতে করে যখন বাচ্চা হইব, এটি আল্লাহর অলি হইব দূরের কথা, এটি ওইতে শয়তানের হেডকোয়ার্টার হইব, ঠিক কিনা কও? বাবার বড় বাবা হয় না।
মালার কোনো ভালো হয় না, আরে অসুখদের কোনো ভালো হবে এটা আশা করো করবে তুমি? যেই মহিলার পর্দা নাই, যেই মহিলার নামাজ নাই, স্বামীর বাধ্যবাধকতা নাই, যেই মহিলা বাজারও যায়, যেই মহিলা খোলা মুখে এই সমাজের মানুষকে নিজের সৌন্দর্য দেখায়, এই মহিলার ঘরে বাচ্চা হইলে মানুষের সন্তান হবে না। ঠিক কিনা? হচ্ছেও তাই, হচ্ছেও তাই, হচ্ছেও তাই। আজকে গজব হয়ে গেছে এই কারণে আমার দেশটা শেষ। কারণ শতকরা 92 জন লোক মুসলমানের দেশে আজকে ইসলামের এই করুণ অবস্থা কেন? কারণ মায়ের ঘরে ভালো সন্তান আসে না। এর লেগে আমি কই বালার ঘরে ভালো হয় না, খারাপের ঘরে ভালো হইব, তুমি এটা আশা করো কেমনে? কতটা আরেকটা মনে পড়ছে হয়ে গেল। একটা গেছে ব্রাকের নার্সারি, কই গেছে? নার্সারি গিয়ে দেখে আঙ্গুর গাছ গেছে, কলমের আঙ্গুর গাছ কখন লাগাইবেন, ফুল ফুটে হয়েছে, বাদ্য দেখুন কড়া ধরে রয়েছে। হাতে কত হলো, দাম কত? 500। কোনো সমস্যা নেই কেন? তে খুব খেয়াল করেন সিহন কথা। তে কলমের আঙ্গুর গাছ এমনি গাড়াত লাগাইছে, গড়া লাগাইছে। তার মা আঙ্গুর গাছ দেখে কয়, ফুত্রিরা কি গাছ এটা? কাম আঙ্গুর গাছ। হুন্নে বিড়ি কান্দ শুরু করছে। কি কি তাম্মা কান্দ করে? কারে তোর নানা মরণের আগুন দিয়ে আঙ্গুর আঙ্গুর করছে, কত আঙ্গুর আঙ্গুর করছে, ফটা দুইটা আঙ্গুর সিফা দিয়ে এক ফটা রস দিতাম করছে, এটা খাইয়ার পরে মারা গেছে। এই আঙ্গুর গাছ তুই লইয়াইছে প্রভু, লাগা লাগা লাগা। আঙ্গুর গাছ কোনাত লাগাইছে, ভিডিও করে পানি দেয়, আঙ্গুর গাছ মাসাল্লাহ ফিনফিনি দিয়ে বড় হইতে আছে। তার আবার গৃহস্থ করে না, ফুরা উড়ানের ভিতরে নেট লাগাই দিছে। এই নেটের ভিতরে আঙ্গুর গাছ বাইয়া ফুরো উড়ান বাইয়া গেছে না, ফুল ফুল করে কড়া করে না, ফুল ধরে কড়া তো কড়া না ধরলে ফুল দিয়ে লাভ কি? তার মা কই কি তার ফুল এত আঙ্গুর গাছ লাগাইলাম, এত সুন্দর করে বাইরে ফুরা উড়ানটা লইয়া একটা আঙ্গুরের কড়া দেখলাম এখন পর্যন্ত। মা ব্লক সুপারভাইজার আনতে আসছে, কৃষি কর্মকর্তা ব্লক সুপারভাইজার আনছে, ভাই আমরা একটা আঙ্গুর গাছ লাগাইছি, আঙ্গুর ধরে না দিই, আচ্ছা আমারই নিয়ে আন, সাইয়া আন, কেটে ধরে না। আমি হ্যাঁ আইয়া সেরা টেবিল খাচ্ছে উড়ানো, কেমিক্যাল টেমিক্যাল কিতা কিতা আনছে, এমনি সেটা এখন পরীক্ষা করাইব। একটা ফুরান ফাতা আনে, একটা ফুরান ফাতা আনছে, কেমিক্যাল সুদা দিয়া ডেগা ফাতা আনে, একটা নরম ফাতা আনে, সুদা এটা ডাকবো আনে, ডাকবো না সুদা দিছে। কি তা ডাক্তার ব্লক সুপারভাইজার সব কি কয় ধরতো না, কয় এত দাম দিয়ে আনলাম গাছটাও বাইরে ধরতো না করে, কয় যাত্রা বেড়া পড়ছে।
যাত্রা কি করছে? আঙ্গুর গাছ লাগাইছে, উডানটা জুইরা পাইছে, ফুলও করছে, কড়া ধরে না, যাত্রা বেড়া করছে। আঙ্গুর গাছ আঙ্গুর ধরে না, মান্দার গাছ লাগাইয়া হুজুরের ফানি ফোড়া দিতে আসে, আঙ্গুর ধরতো। ভাই, আঙ্গুর গাছ আঙ্গুর ধরে না, যাত্রা বেড়া পড়ছে। মান্দার গাছ লাগাইয়া নাগাইশের হুজুরের ফানি ফোড়া দিতে পারবা, এই জীবনেও মান্দার গাছ আঙ্গুর ধরবে না, ঠিক কিনা? কথা বলেনি তো? বালা বেড়িদের কোনো বালা বাচ্চা হয় না, এবিডি বাজার করে, গরু কিনে, মাছ কিনে, এবিডির ঘরে বালা ছুটতে হইব, এটা তুমি আশা করো কেমন? আপনার কেমনে আশা করো? মহিলারা বোধহয় মনে মনে কইতাছে, হুজুরে কি বেড়াইতে নজরও পড়ে না, আমরা বেড়াইতে এমনি কন, তোমরা বেড়াইত বালা। তো বিয়ার পরে ছবি বেড়াইয়া দিছে না ফেসবুকে তোমার বাবি দিছে নিলে ওষুধ তার এমনি উদাম করে সিহন জায়গা দিয়ে ফিডন যাইতো না, তাহলে ফাত ফাত করে খিসন যাইতো। অসভ্য তোর বউয়ে কি বাজারে বেরিয়ে তুই এটা ফেসবুকে দিছ কি তুই ঠিক কিনা কা? তুই তোর নতুন বউ লইয়া তুই রিক্সা লইয়া সেটা বর্ডারের কাছে গিয়ে বউয়ের উদাম কইরা হুঠা লাইয়া উড়া সেলসুল ছেড়ে দিয়া রইছে, আর তুই তোর বউয়ের লইয়া ঘুরতে আস। তোর বউয়ে যে তোর গুণাগার, তুই সবটা গোনার সমান সমান 50-50, 100-র ভিতরে 50টা তোর, 50টা হেবিডি, ঠিক কিনা কও? অনেক সময় 100টা গোনায় তোর বলে বেডিয়ে উদাম হলে আমার গোনা হইতো কেন? তুমি তো বেডির উদাম করাইছ, এবিডি বুরখা গাও দিত চাইছিল, তুই দিছটা বুরখা গাও দিত, এরকম বেড়াই তো বাংলাদেশে আছে, ঠিক কিনা কও? বেডিতে বুরখা গাও দিতে চায়, তো ওষুধ গাও দিতে দেয় না। কি টাকা দিছে? খালা খালা হয়ে বেডির একটা ধমক দিয়ে দিস. বেডিয়ে কয় জামাই পছন্দ করে না, কামড়া জাহান নামে গেলে যা কি আর। আবার আমরা মূল কথা কষ্ট হইতেছে কোথায় না, তাই হুজুরে উঠে দি সাইডে আইব, সাইডে আইব না কারণ জানতে পারে না, মার হাবা কয় না রে। আবার আসো আসল ওয়াজ। মুসলমান, এই যে হাফিজিয়া মাদ্রাসা, নুরানি মাদ্রাসা, কোরআনিয়া মাদ্রাসা, এতিমখানা, আম্মা গো তুমি ফুট ফটো ধরছো, তোমার ফুতের মায়া আছে, আমরা বেড়াইতে বুঝি না। 10 মাস 10 দিন তুমি টাইম মতো খাইতে পারছো না গো আম্মা, মাথা ঘোরায়, তোমার বমি বমি ভাব হয়ে যায়, মাঝরাত্রে আব্বাই ঘুমায়, তোমার ঘুম নাই।
প্রতিটা মাই বুঝে ফুট ফেডলন কত কষ্ট। আমরা বেড়াইতে বুঝতাম না, বেড়াইতে বুঝে রে ফুট ফেডলন কত কষ্ট রে। আম্মা হারিকেন ধরাই রাখছে আব্বা, কোন সময় কি বিপদ হয়। হারিকেনটা ডিম কইরা রাখছে। বেডার কতক্ষণ পরে ঘুম ভাঙছে, আতরা দিকে দিয়া দেহে বিড়ি নাই। এবার আর চোখ চিন্তা আইয়া পড়ছে, গেল কো গেল কো। এবার আস্তে করে উঠটা দেখে এবার আর ওয়াইফ আমরা আম্মা এবিডিয়ে জানালার পাল্লা খুললা শিখো দইরা দাঁড়াইয়া দাঁড়াইয়া কান্দে। এবার পিছন দিয়া কয়, কান্দো কেরে, বাড়ির কথা মনে পড়ছে নাকি? বেডিটায় কান্দার কয়, কি এর বাড়ি ফুরা রইয়া গেছি গা, আমি তো ঘুমাইতাম চাইছিলাম, তেদি ফেডের ভিতরে আডু দিয়ে গোতা মারছে, আমি ঘুমাইতে চাই, আমি ঘুমাইতে পারি না। এক ঘুমে আব্বা তোমার রাত পার হইছে। আম্মায় কয়বার ঘুম ভাঙছে রে, আমি মাথা দিয়ে ঢুস মারছি, আডু দিয়ে গুতা মারছি, এগুলি আমাকে কইয়া চিল্লান দিয়ে উঠছে। 10টা মাস 10 দিন এমনি গেছে রে তোর মার, তোর মার প্রসব ব্যথা উঠছে। এবিডি আর এখন তো ঘুমাইতে পারে না, এবিডি খালি চিল্লায়, জিব্বাটারে কামড় দিয়া ধরে রাখে, বাইরে আওয়াজ গেলে সরম।